Friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। শরীর খারাপ একটু আছে, এমনি ভালো আছি, মানে গলাটা ব্যথা। তা কালকের ব্লগ কিন্তু এন্ড করা হয়নি, যাই হোক মানে ওইরকম ভাবে ব্লগটার এন্ড হয়েছে। রাত্রেবেলাতে আমি জাস্ট ভুলেই গেছিলাম, শুয়ে পড়েছি, তারপর মনে পড়ছে হাইরে ব্লগটা তো এন্ডই করিনি। তো দেখো সকাল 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 নয়, এগারোটা বাজে, স্নান টান হয়ে গিয়েছে। আর আজকে রান্নাঘরে বরমশাই, মেয়েদের ডিমান্ড ম্যাকরোনি, তা সিদ্ধ সিদ্ধ করে ম্যাকরোনি হচ্ছে। ম্যাকরোনিতে জেনারেলি ম্যাগি মশলা, ম্যাকরোনি মশলা এসব দিই, আজকে ওগুলো কিছু দেওয়া যাবে না, মানে দেবো না আর কি, যেহেতু আমরা ওগুলো খাচ্ছি না, হলুদ টলুদ। তো শুধুমাত্র নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর উপরে ম্যাকরোনি হবে। চলো এটাও দেখা যাক কেমন লাগবে খেতে। তা কালকে আমি প্লেন একেবারে সাদা সাদা আলু দিয়ে পোস্ত ঝোল আর ভাত করেছিলাম, সেটা কিন্তু বেশ ভালো খেয়েছি আমরা, কারণ ঘি পড়েছিল আর গরম গরম তো ভালোই লাগে। তা আজকে রান্নাঘর পুরোপুরি বরের দায়িত্ব।
ব্রেকফাস্ট
ব্রেক না লাঞ্চ করবে না?
লাঞ্চটা দেখি তুমি কি করছো।
লাঞ্চ সব রকমের সবজি দিয়ে ডাল সিদ্ধ, ঘি দিয়ে ভাত। এখন তো আর ফোড়নের কোনো ব্যাপার নেই, সিদ্ধ করো, ঘি লাগাও আর ভাত খাও, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে আর এখানে ম্যাকরোনি সিদ্ধ হয়ে গেছে। বর এখানে করুক, আমি চললুম কাপড় জামাগুলো মেলে দিই, কারণ হচ্ছে আর মানে এখন কি হচ্ছে না ফ্রেন্ডস, খুব ভালো রোদ উঠছে, বলতে পারো গরমই লাগছে, মানে রোদটাতে না বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এমন রোদ। এই দেখো পুরো ভালো রোদ উঠছে। সকালবেলা ঘুম থেকে যখন উঠছি না, একদম আলো আলো দেখে উঠছি, বেশ ভালো লাগছে। তো এই যে মেশিনের মধ্যে কাপড় আছে, চলো বার করে এগুলোকে মেলে দিই। দেখো আমি কিন্তু করছি না, ঠিক আছে, তুমিই বললে আমাকে করতে, এই এক্ষুনি আমি করবো, এখনই শুনে যাবে, ব্লিঙ্কিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ব্লিঙ্কিটটা করো, তুমি তো বললে যে করে দিই, আমি হ্যাঁ করো, ঠিক আছে।
আচ্ছা তোমার চিজ চাই না? বাটার যেহেতু হলুদ তাই আমরা বাটার খাবো না, তো তোমার চিজ চাই না?
চিজটা চাই করে দাও, করে দাও।
সেই তো ফ্রেন্ডস এই যে বরের ফোন হাতে পেয়ে গেছি, ওগুলো মেলতে যাচ্ছিলাম, তো করতে হবে যেটা, সেটা হচ্ছে চিজ আর আটা, ওটা অর্ডার করতে হবে। ব্লিঙ্কিট করে দিই, পাঁচ থেকে আট মিনিটের মধ্যে চলে আসে। এমন মনে হয় যেন সেই নিচেই দাঁড়িয়েছিল, নিল আর এলো। তো এখানে রেডি আমাদের সেদ্ধ ম্যাকরোনি, তোমরা দেখেই বুঝতে পারবে ফ্রেন্ডস। তো এই যে ক্রেডিট গোস টু বরমশাই।
হ্যাঁ এখন খাই, আগে কি হয়েছে দেখি।
আরে খিদে পেয়েছে, আমি তো
আরে চিজ দেওয়া আছে, ভালোই হবে।
ঠিক আছে,
হুম, সবাই এখানে আমরা ভুকা দাঁড়িয়ে আছি। ড্যাডের হাতে স্পেশাল ম্যাকরোনি।
আমি মা বোকা।
তুই মা বোকা
সেম মা বোকা দুটোই শেষ হলো। আমিও।
না, এদিকে তাকাও সবাই। না হ্যাঁ এবার তাকাও যাক। কাপড়গুলো মেলে পরে মেশিনে কাপড় কাপড় মেলা হয়ে গেছে, মেশিনে দেবো। বিছানাটা তুলছিলাম, হয়ে গেছে যখন খেয়ে নি, খিদে পেয়ে গেছে সবারই।
এই চামচটা এখান থেকে নিয়ে নাও একটা।
দাও এটা দাও, দাও নিয়ে আসছি।
বেশি সিদ্ধ খাবার কিন্তু ভালোই লাগে। নাও, এটার থেকে না পুরো সিদ্ধ সিদ্ধ সবজির স্মেল আসছে, বুঝলে?
হ্যাঁ
ক্যাপসিকামের।
কটা চামচ আছে ওইখানে?
কেমন হয়েছে?
দারুণ।
কেমন হয়েছে?
একটা
ও বাবা, দিদিভাইকে সব ব্যাপারে কপি করে বন্ধ করো, হাওয়াটা এত আসছে। তো এই এখানে ফ্রেন্ডস আমি চাপিয়ে দিয়েছি অড়হর ডাল। তো এখানে বিনস, মটরশুঁটি, ফুলকপি, গাজর, দুটো টমেটো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে পরে ফুটাচ্ছি। ব্যাস, তারপর উপর থেকে ঘি দিয়ে নেবো। তো এটা এখন হতে একটু টাইম লাগবে। তো মেয়েরা এখানে টিভি দেখছে, আর আমার এই জায়গাটার অবস্থা খুবই খারাপ, কারণ এই সবগুলো আজকে খালি করব, অবর জবরগুলো ফেলে দেবো ফ্রেন্ডস, তা এসে নিয়ে করব। যাচ্ছি খানিক খানিক মানে এক ওই ছোট্ট পুচকে অ্যাকোরিয়ামের জন্য মাছ নিতে। ও আচ্ছা, কাল তো তোমাদের সাথে ওরকম ভাবে শেয়ার করিনি, তো ওটি আমার বর তুলে নিয়ে এসছে ঘরে, ঠিক আছে? তো ওটা সেট আপও হয়ে গেছে। তো চলো মাছটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খানিকদিন পরে কি হবে বলো তো, আমাদের বাড়িতে খালি ফিসেস থাকবে, আমরা আর থাকবো না। লিভিং থেকে আরম্ভ করে লিভিং, বেডরুম, বাথরুম, হ্যাঁ গো, আরো কোনো জায়গা আছে যেখানে তুমি করবে ভবিষ্যৎ পরিকল্পনা?
হ্যাঁ ব্যালকনি তো মেন অ্যাট্রাকশন, মেন অ্যাট্রাকশন এখন ব্যালকনিতে হবে।
আর তখন দেখবে আমাদের লড়াই হচ্ছে।
ওটার জন্য সব ইকুইপমেন্ট চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ ফাউন্টেনের সাথে হবে।
ও খাটতে ভালোবাসে, তা কিছু কর। চিপু মা দেখো কিরকম ভাবে জলটা ফেললো, দেখো মা, তুই নিজেই এটা স্লিপ করে পড়বি বেটা। এই যে
হতে পারে
গাপ্পি নেওয়া হলো, গাপ্পি।
এগুলোকে খাই না, এটা ও বড় মাছ রেখে দেবে না তখন খাবে, মানে এগুলো যদি হয় বাচ্চা তো কিচ্ছু হবে না।
হুম,
নিচে বাচ্চা হলে চলে যাবে।
এই দেখো, এটা হচ্ছে ব্যান্ড পার্টি,
যার ব্যান্ড বাজাবার থাকে এখানে চলে আসে,
বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে। এখন পাঁচটা নিলাম আমরা ফ্রেন্ডস, সেট হওয়ার পরে। গাপ্পি যেহেতু ছোট ছোট হয়, তো কাকু বলছে দশ বারোটাও রাখতে পারি,
ভালো লাগে।
হ্যাঁ না? চলো।
পাঁচটা দিয়েছে যান, মানে দুশো টাকা হতো, দেড়শো টাকাই নিয়েছে, বেশ কম। ও দেখো লাগছে।
কত কিউট।
হুম খেলবে সবাই, দেখবে আরো ভালো লাগে।
আজকের আমাদের লাঞ্চ ফ্রেন্ডস, এখানে সব মিশিয়ে ডাল করেছি, আর উপর থেকে ঘি নিয়ে নিয়েছি, আর এই দেখো রুটির মধ্যে ঘি লাগানো, আর এখানে ছানা, এটা সবাই মিলেই খাবো। তো এই যে এটা হচ্ছে আমার থালা, এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে।
শেষ।
কেমন লাগলো?
ভালো, মানে ভালো, হেলদি।
হেলদি, ওটাই হচ্ছে মেন কথা। তো এই যে দেখো এগুলো গুছা বাগা চলছে, কি অবস্থায় বললাম আগে খেয়ে নাও, কারণ এই খাবার গরম না খেলে অতটা ভালো লাগবে না। বেটা সর, আমি একটু বসতে দে।
হুম। আরে সরো, একটা গেম খেলছি।
বল,
না তো আমি বুঝতে পারবো না।
তো এটা কি গেম?
না না, এটা গেম মানে এই যে লেটার গুলো আছে না,
এ
হুম
আরে শোনো না, এই যে লেটার গুলো আছে এইটা এখানটায় উল্টো করে লাগাতে হবে।
হুম
যেমন যদি আমি অক্সিজেন লাগিয়েছি তো আমাকে উল্টো করে সব ব্ল্যাঙ্ক করে লাগাতে হবে, এমনি হবে।
হুম তাহলে কি হবে ওটা?
ওরা যে আমার সামনে পার্সন হবে ওটাকে গেস করতে হবে। কিন্তু যদি গেস কি করে গেস করবো, আমি হিন্ট দেবো।
তো কি করে গেস করব?
দিদি বলো, ও বলো।
আচ্ছা, আর এই যে দিদি বললো চুলটাকে সারাদিন খোলা রাখতে হবে, এমনি করে কিন্তু চুল ভালো করে বাড়বে না মা, বলে দিলাম। আর ওদিকে ড্যাড খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো।
মাকে আমি অনেক দিয়েছি বেশ।
হ্যাঁ গো,
দিদি বলো, বলো না দিদি বলো।
নাক ডাকছো, রাত্রেবেলা তো ঘুম আসবে না। আর এই দিকে জাস্ট দেখো ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে,
আগে তুমি বলো কি ফার্স্ট লেটারটা।
তাহলে সেকেন্ড লেটারটা বলে দেবো।
ঠিক আছে,
দারুণ লাগছে। তো এটা হচ্ছে এখানে রেখেছি আমরা গাপ্পি।
ফার্স্ট লেটার
তো আমি আসলে না জানতাম না কি দশ বারোটাও রাখা যাবে, তো পরে জানলাম, আরো নিয়ে আসবো।
ফার্স্ট লেটার সি।
কপি কেন করলে?
কিন্তু আমি
কপি কেন করলে? কপি কেন করলে?
এই আমাদের বনসাইয়ের পাতা ঝরে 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 একেবারে ন্যাড়া হয়ে গেছে এটি, তো এখন ভালো আছে। এই দেখো পাতা আরো বেরাচ্ছে, এই জন্য না আমরা আর ইয়ে করিনি, মানে বাদ দিইনি, রেখেছি আর কি। শরীরটা মোটামুটি না একটুখানি খারাপ খারাপই আছে ফ্রেন্ডস। বড়রা হঠাৎ করে পায়ে ব্যথা করছিল, তা দিপরে না বাবু অনেকক্ষণ ধরে পাটা টিপে দিল। তেল তো লাগিয়ে দিতে পারবো না, তেল খাচ্ছি না লাগাচ্ছি না। তো যাই হোক, এসব নিয়মকানুন আমি ওরকম জানি না যেরকমভাবে বাবা মা বলে, যতটা সম্ভব চেষ্টা করি মানার, কারণ নিজের নিজের আর কি কি বলবো, নিজের নিজের কর্ম নিজের নিজের কাছে, তাই কি না? কেউ কিছু দেখতে না দেখতে আসছে না কেউ কিছু জানবে, বাট ব্যাপারটা হচ্ছে নিজের মনের শান্তি সবটাই। তো যতটা সম্ভব মানা দরকার ঠিক সেরকম ভাবেই মানি। তাই আমি ওকে বললাম দেখো তেল যখন খাচ্ছি না লাগাচ্ছি না, তেল তো দেওয়া যাবে না, তো তোমাকে তাহলে কি করবো?
তোমার কোন লেটার
দি বাবুকে বললাম বেটা ড্যাডের পাটা টেপ একটুখানি, দি পাটা টিপলো, দিয়ে বললো আরাম পাচ্ছি। দিয়ে পরে ও আর কি খেলাম সবাই, তোমরা দেখলেই ওই সব সবজি দিয়ে পরে, সব সবজি বলতে বিনস, গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু একটা দিয়ে পরে ইয়ে করেছিলাম, অড়হর ডাল ফুটিয়ে নিয়েছিলাম, নুন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে, আর উপর থেকে এক চামচ ঘি ফেলে দিয়েছিলাম।
জেড না
ভালোই লাগলো খেতে, খারাপ লাগেনি। রুটির সাথে মানে রুটির মধ্যেও ঘি লাগিয়ে নিয়েছিলাম, তো ভালোই লাগলো।
জানি জেড দিয়ে শুরু হয়ে এন দিয়ে
আর তার সাথে ছানা খেলাম। দিয়ে আমি আজকে রুটি খেতে বাধ্য হলাম ফ্রেন্ডস, কারণ কালকে ভাত খেয়ে না আরও যেন গলা ব্যথা সর্দি বেড়ে গেছিলো, তো রুটিটা খেলে অনেকটা শান্তি পেলাম।
এন না না
তো এবার হচ্ছে যেটা, আপাতত আমার আর কোনো কাজ নেই, ওদিকে কিচেনের সব কাজ করে এলাম।
না না N A C
তো এই যে এখানে মেয়েরা বসে বসে খেলছে, পড়ছে, যাই হোক পড়া পড়া খেলাই হলো ওইটা, তো খেলুক, চলো আমি এখানে একটু রেস্ট করি, খানিক বাদে আসছি।
N A L.
নে।
হ্যাঁ,
লুকিয়ে গেছে ওরা।
এখানে তো গ্লাস ছিল,
গ্লাসটা ই করলাম না, এখন বার করলাম, ও দেখেনি।
আরো নিয়ে আসবে মাছ, ওটাতে আরো থাকবে।
হ্যাঁ
এতটাতে রোদে হয়ে যাবে।
কাকু বললো না দশ বারোটা একসাথে থেকে যাবে।
লুকিয়ে যাচ্ছে মাছগুলো, আবার বলে দিয়েছে।
বাবান বাথরুমের গেটটা বন্ধ কর বেটা তুই।
ও সাজা গুজা করছে, দাঁড়াও। আরে না, বন্ধ করো। ও ওয়াও,
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে নিজেরই রাগ ধরছে ফ্রেন্ডস। এই যে ঘুমিয়ে পড়লাম না, রাত্রেবেলায় আমার ঘুম আসবে না হান্ড্রেড পার্সেন্ট। তা যাই হোক, সাড়ে নটার সময় নিচে যাবো একটুখানি হাঁটতে, হাঁটার পর আশা করি ঘুম আসবে। কিন্তু এমনিভাবে না আমার সন্ধ্যাবেলার দিকে ঘুমিয়ে গেলে না আর ঘুম আসে না। কি করবো, সন্ধে পুজো তো দেওয়ার নেই, অন্য টাইমে কি হয় একটা থাকে কি না সন্ধ্যা দিতে হবে সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যাবেলায় ঘুমাইও না আমি কখনো। তা কি করবো কিছু বুঝতে না পেরে ওই যে বললাম আসছি আমি একটুখানি রেস্ট করে নিই, ব্যাস ওই অমনি করে করে ঘুমাবো না ঘুমাবো না করে ঘুমিয়ে গেলাম, এরকম একটা ব্যাপার হলো। তো <coughs> যাই হোক, বরকে বললাম একটু গ্রিন টি বানাও। আর এদিকে হচ্ছে যে এই অ্যাকোরিয়ামটা ওকে মানা করছিলাম ঠিক কথা, বাট আমারও ভালো লাগছে, আমারও ভালো লাগছে মানে খুবই ভালো লাগছে দেখতে, বেশ ব্যাপারটা কিউট কিউট একটা ব্যাপার। তোকে বললাম এখন চারটে পাঁচটায় মাছ আছে, আরও মাছ নিয়ে আসো। তোর বাবা এখন বলছে কি যে হ্যাঁ চারটে পাঁচটায় মাছ আছে তো আরও মাছ আনতে হবে। তো চিম্পু পেছন থেকে বলছে না ভুলেও না, ওইটা তুমি ভেবো না আরো মাছ আনবে। মানে ও না পুরোপুরি আমাকে কপি করলো, আমি ওর বাবাকে বলি তো। দেখো চুলটা দেখো একবার
ও ওয়াও,
কি করলো, কটা কাটা বাবু এদিকে আয়, কটা কাটা দিলি তুই, ওটা কিন্তু জট ধরবে আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ধরে গেছে,
ইস কি সাজার বাহার হয়েছে ওর। বাবান বই খাতা নিয়ে আয়, পড়তে বসবি।
যাও।
সম্ভব যা বেটা, বসে মুখ কি দেখছিস?
ও কি পড়,
তুমি কখন থেকে আমাকে বলছো বাবু মা এবার পড়তে বসছি এবার পড়তে বসছি,
দাঁড়াও, একটার পর একটা কাজ দিয়ে দিচ্ছ, আমি কি করেছি?
কোনো কাজ দেয়নি, তুমি খালি জল এনে দিলে, আর কি করলে?
আর কি করলাম?
আর কি বল, আর কিছুই দিইনি বাবু, জলটাই বলেছে।
খাবারটা কে আনলো?
কিসের খাবারটা ওখান থেকে এনে দাঁড়িয়ে হাতে দিলে, তার জন্য তুমি যাও বই খাতা নিয়ে আসো যাও।
মা পড়ে উঠলাম, আরো পড়তে বসছি আমি বলছি।
না পড়ে উঠেছো ঠিক আছে, এখন এক্সামের আগে বাবু ম্যাক্সিমাম টাইম পড়তে হবে, যাও
যাও
আনছি মা, চিল্লাচ্ছ কেন
চিল্লাইনি যাও,
যাও যা পড়, বুঝিস না তুই
তুমি? আমার ব্যাগ, আরে ব্যাগটা তো এনে দাও,
বাবু, ওই ঘরে পড়বে না,
তোমার নিজের বই খাতা তুমি নিয়ে নিজে আসো,
যাও
এখানে নিয়ে আসি আর বাইরে পড়ি।
না এখানে না, ওইখানে মাধুরী কার্পেটে।
নিজের কাজ নিজে করবে,
তো ড্যাডি কেন নিজে জলটা নিল না?
কারণ তুমি ড্যাডিকে এনে দেবে তাই। ওই দেখো
আরে ওইখানে কার্পেটে লাইটটা জ্বালাও আর বসো কার্পেটে।
বাবু, সব থেকে প্রথমে খাতা নিয়ে এসে আমাকে সানডে মানডে গুলো লিখে দেখা, আয় আমার সামনে লিখবি না দেখে।
আর তুমি বেটা কি করবে? তোমার কি কি এসছে রিভিশন শিট?
রিভিশন শিট ইংলিশের ম্যাথসটা ঠিক আছে,
বাবু ম্যাচটা করো, ম্যাচটা করো। হ্যাঁ
ম্যাথসটা কমপ্লিট করে ড্যাডকে দেখাও, যাও দাও, মানে আইপ্যাড খোলো আর করো।
ওকে ওকে দাও একটা হাম্পি তো দিয়ে দাও।
কি খুশিতে
হোমওয়ার্ক, হোমওয়ার্ক না, আমি ওকে একটা কি ফর্মুলা শিখালাম বলে দাও তো এটা।
পড়াশোনা করেছে সেই জন্য
Milli centi deci litre deca hecto kilo litre.
এমনি করে ড্যাড।
হ্যাঁ ওরকম করে
গান
তো তুমি ওরকম করে দেখাও কেমন ও বললো।
কাঁচা বাদাম পাতা কাঁচা।
কাঁচা বাদাম মিলি সেন্টি ডেকা একটু।
বলো মিলি সেন্টিমিটার।
Milli centi deci litre deca hecto kilo litre.
আচ্ছা ড্যাড গান গান বানিয়ে দিল যেন তুমি ভুলে না যাও। দেখেছো মা, যে চুলটা খালি দেখো, এদিকে নামো বেটা, পুরো জট লাগিয়ে করেছিস।
February, March, April.
এই যে চিম্পু মা আমার কাছে পড়াশোনা করছে, চম্পক মাও ড্যাডের কাছে। মা তুমি কি পড়লে বলে দাও,
এক মিনিট আসি।
There's নাম
ডেজের নামগুলো বলে দাও।
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday, Sunday.
হ্যাঁ।
Sunday Monday ভালো করে বলো। Sunday
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday,
stop, ওয়েডনেসডের পর
Thursday.
তাহলে তারপর
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Very good. আর এটা কি ও টিচার হবে, এই যে টিচার হবে, এই জন্য এখানে পেন নিয়েও ঘুরে বেড়ায়।
এটা দিদি আমাকে দিতে।
ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে, লিখে নাও লিখে নাও ওখানে। চলো এবারে বই খাতা গুটাও, আবার কালকে।